প্রিয় ভাইরা, আপনারা দেখছেন এই জায়গাটির নাম শহরের মোড়। ভাই, চাচা, এই জায়গাটার নাম কি? শহরের মোড়।
শহরের মোড়।
এটা শহরের মোড় কেন নাম এটা জায়গার?
এই জায়গার মানুষের নাম কইছে
নাকি কোনো মানুষের নাম আছে?
না কি জানি তাক বলতে পারেন, আমার তো রেমপির মোড়।
আসসালামু আলাইকুম চাচা, এই জায়গার নাম শহরের মোড় কেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। শহরের মোড় এখানে যাই হোক একটু আয়োজন হয়েছে, একরকম দেখার জন্য একটা মডেল একটা ব্রিজ,
আয়োজন হয় বা মানুষ টানুষ যারা আছে তারা শহরের নাম শহর। এই ব্রিজটি হওয়াতে শহরের মোড়।
না, এই জায়গার নাম শহরের মোড় কেন? কারো নাম আছে নাকি এখানে? শহর কার নাম?
আছে লোক এখানে একটা দোকানের নাম আছে শহর।
ও,
হ্যাঁ, দোকানদারি করে গরিব লোক, তার নামটা শহর।
তার নামে মোড়ের নাম রাখা হয়েছে শহরের মোড়।
হ্যাঁ, তার নামে এই রাখা হয়েছে। এই ব্রিজের ম্যানেজার উনি সাইনবোর্ডে দিয়েছে যে শহরের মোড়।
ওনার দোকান কোনটা?
এই পাশে ওই যে, এই যে টিনের ঘর, এই যে সাদা টিনের ঘর,
ওই টিনের ঘর। ওনাকে পাওয়া যাবে এখন?
হ্যাঁ পাওয়া যাবে, পাওয়া যাবে, সবসময় পাওয়া যাবে, সবসময় পাওয়া যাবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ চাচা আপনাদেরকে, ভালো থাকবেন।
এই যে সাদা টিনের ঘর,
আমি সুন্দরগঞ্জ থেকে আসছি।
মাশাআল্লাহ, এইখানে পাওয়া যাবে, এই যে আছে দোকান।
ভাই, এখানে শহর আলী নাম কার? চাচার? একটু চাচার সাথে কথা বলি। চাচা, চাচা আসসালামু আলাইকুম। একটু যদি এদিকে আসতেন বাইরে।
এই উদ্যম অবস্থা।
অসুবিধা নাই। এই জায়গার নাম শহরের মোড়, এটা কি আপনার নামেই?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আপনি এখানে কতদিন থেকে দোকান করেন?
আমি মেলা দিন থেকে।
তবু
6 বছর।
6 বছর। আপনার নামে যে এই মোড়টা হলো, কেমন লাগতেছে আপনার? কেমন লাগে?
ভালো লাগতেছে, আর কেমন লাগবে?
ভালো লাগে। আমরা তো ভাবছিলাম যে হয়তো আশপাশে মোটামুটি দুইটা বড় শহর আছে মনে হয়, এই জন্য এটার নাম শহরের মোড়, না কি বলেন?
হুম,
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি এটা।
এটাই বাড়ি। আপনার বয়স কত চলতেছে?
বয়স মানে আইডির মধ্যে 50।
50। আপনার সাথে কথা বলি ভালো লাগলো। আপনার নামে মোড় হয়েছে, এই জন্য আপনাকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ, ভালো থাকবেন। ঠিক আছে। তো ভাই, আপনারা ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
এই জায়গার নাম যে শহরের মোড় হয়েছে, আপনাদের কেমন লাগে শুনতে? এটা ভালো লাগে?
খুব ভালো লাগলো। হ্যাঁ, অনেক লোক বেড়াইতেছে, দেখতে এসেছে,
তাই ভালো লাগে না?
খুব ভালো লাগে।
না, এটা হচ্ছে বর্তমান চাচার দোকান নাকি? চায়ের দোকান চাচার, সুন্দর।
দোকান ভালো আসলে ভাঙিয়ে দিচ্ছে তো, আমি যা পাতো ইয়ে করে।
আবার ব্রিজ
চাচার তো দোকান আছে, চাচার তো দোকানের কোনো ফ্রি ফ্রি নাই, সিস্টেমে নাই।
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
চাচার চাও তো খাচ্ছে, খুব সুন্দর চা, খুবই সুন্দর চা।
চা কি সুন্দর চা, তাই না?
চাচার মায়ের খালি বিয়ে হয় না, এটাই তো সমস্যা।
চাচার মায়ের বিয়ে হয় নাই। চাচা কি আগে থেকে চায়ের দোকান করতেন?
না, চার দোকান এই অল্প দিন থেকে, এই 6 বছর থেকে যেদিন দোকান করছি ওদিন থেকে চার দোকান।
অল্প দিন থেকে। এই বাড়িও আপনার?
আর বাড়ি এটা আমার।
বাড়ি নতুন করে করতেছেন?
না, বাড়ি পুরে না, এখানে এই যে ভাঙে ঘর ছিল এখানে, এখানে ভাঙে দিছে।
আমরা বগুড়া থেকে আসছি বাবা,
এটা আপনার ঘর, এইটা।
কোথা থেকে আসছেন ভাই?
বগুড়া থেকে আসছি দেখ বেড়াতে।
কি ব্রিজ দেখার জন্য?
জি জি জি, বগুড়া থেকে আসছি, আসি ব্রিজ দেখাতে নিয়ে আসে এখানে চাচার দোকানে চা খাচ্ছি।
তাই? ও, শহর চাচার দোকানে।
হ্যাঁ, শহর চাচার দোকানে চা খেলাম, খুব ভালো।
তোমার নাম কি বাবু?
মোহাম্মদ রাফিদ।
ভালো আছো তুমি?
হুম।
কি খাচ্ছ? Thank you, thank you. তুমি ব্রিজ দেখতেই আসছো? বাহ সুন্দর।
বসেন চা খান, বসেন, হ্যাঁ বসেন চা খান।
না চাচা ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা পানি খাওয়াইতে পারেন, ঠান্ডা পানি খাওয়াইতে পারেন, খুব পিপাসা। পানি কি আয়রন ফ্রি নাকি?
না, আয়রন নেই।
তাহলে তো খুবই সুন্দর। তাহলে আপনি কষ্ট করেই খাওয়াচ্ছেন।
আমার কি বলতে আয়রন নেই, ওই বোরিং হইলো ওই জায়গায়, ওখানে বোরিং আছে, ওখান থেকে পাইপ দিয়ে টানিয়ে আনছি এখানে।
তাই তাই না? চাচা গেলাস কই ভাই?
বাবা আগে পানি খাও, তাই বগুড়া থেকে আসছি ব্রিজ দেখতে।
চাচা এই নেন, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ বসেন চা খান।